বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আমি আছি এখন তেবাড়িয়া হাটের পাশে একটা রেল লাইনে। এই দিকটা চলে গেছে ঈশ্বরদী, ঈশ্বরদী থেকে বাইপাস হয়ে চলে গেছে ঢাকা এবং খুলনা, ঈশ্বরদী থেকে খুলনা। এই লাইন দিয়ে আমি গেছি খুলনা, ঢাকা পর্যন্ত। এপাশে চলে গেছে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, পঞ্চগড় পর্যন্ত আমি গিয়েছি। চমৎকার রেল লাইন বয়ে চলেছে সমান্তরালভাবে, দেখে মনে হচ্ছে কোথাও যে মিশে গেছে, কিন্তু না। আমি আছি নাটোর তেবাড়িয়া হাট, তার পাশের একটি রেল লাইনে। চমৎকার সুন্দর একটি নিরিবিলি পরিবেশ, পাতাবাহারগুলো কত সুন্দর। Okay guys, thanks for watching my page.